হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. সবাইকে জানাই গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর সকালবেলায় আমার চান টান করা হয়ে গেছে, আর এদিকে টিফিনও আমি করে নিয়েছি, আলু ভাজলাম, সবাইকে মুড়ি আরে দিয়ে দিয়েছি। অনিশা, মনীষা, মা, বাবা, আমি সবাই মিলে খেয়ে নিয়েছি মুড়ি। আর মা এদিকে রান্না বসিয়েছে, আর আমি এই বৌদিদের ঘরে রান্না করছি। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি একটু শুইনি। মা বললো যে কটা শাড়ি আছে, তো একটু কটা একটা কেথা করে দে, ওই শাড়িগুলো বসিয়ে এই যে আমি কেথা সেলাই করছি। আর আমরা একটু পরে বাড়ি চলে যাব, তো কেথাটা কমপ্লিট হবে না, কিছুটা আমি সেলাই করে দিই আর কিছুটা মা করবে সেলাই। তো আমরা বাড়ি বেরিয়ে গেছি, টোটো করে যাচ্ছি। হলো আমাদের স্কুল, আমরা এখানে ফাইভ থেকে পড়েছি। আজকে অনেক দিন পর আমরা এই দিক থেকে পেরিয়ে যাচ্ছি, বাড়ি যাচ্ছি। এটা গোটাটাই মাঠটা, এখানে সব গাড়ি জ্যামে আটকে গেছিলাম। এই যে বড় বড় গাড়িগুলো পেরোচ্ছে। আমরা সাড়ে পাঁচটার সময় বাড়ি চলে এসেছি। আর বাড়িতে এসে সন্ধে আরে দিলাম, জল ভরলাম, আর জল আরে ভরে সন্ধে দিয়ে আর এদিকে একটু চা মুড়ি খেলাম। আর রাত্রিবেলায় দেখি কি রান্না করা যায়। খাওয়া দাওয়া কমপ্লিট করে আর আমরা রুমে চলে এসেছি শোয়ার জন্য। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর সবাইকে জানাই গুড নাইট, বাই।